ব্যারিস্টার সুমন রেগুলারলি খেলে, ব্যারিস্টার সুমন আজকে নাই, কালকে উনি আসবে। সো আমরা কালকে আরও ধোয়াধার একটা খেলা দিব, ওয়েট ফর it. খেলার লাস্ট মোমেন্ট পর্যন্ত জিততে হবে, দুই মিনিটও যদি বাকি থাকে জিততে হবে, এটা প্লেইং মেন্টালিটি। না, এটা ভালো ছিল, আমরা ভাবিনি যে ফার্স্টে গোলটা খেয়ে যাবো, বাট আমি মাদ্রিদের সাপোর্টার, তো মাদ্রিদ যেমন একটা গোল খাওয়ার পরে অ্যাকচুয়াল খেলা বের হয়ে আসে, আমাদেরও সেকেন্ড হাফে প্রপার খেলা বের হয়ে আসছে। শুরুতে সবাই একটু স্লো ছিল, টেম্পো স্লো ছিল, লুজ ছিল। ফার্স্ট গোলটা খাওয়ার পরে দেখলাম যে আচ্ছা আর মাত্র আট নয় মিনিট বাকি, তখন স্পিরিটটা বের হয়েছে, দুইটা ইজি গোল বের হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এই গ্রাউন্ডে আগে অনেক খেলা হয় নাই দেখেছো, শুরুতে একটু টাচগুলো মিস হচ্ছিল, বাট নেক্সট ম্যাচ অনেক বেটার হবে, আর অনেক গোল পাবো ইনশাল্লাহ। ও আচ্ছা, it's great. আমার আমাদের টিমের অনেকেই আছে খেলে, আমাদের টিমের সুখন ভাই আছে, উনি রেগুলার খেলে, ব্যারিস্টার সুমন রেগুলারলি খেলে, ব্যারিস্টার সুমন আজকে নাই, কালকে উনি আসবে। সো আমরা কালকে আরও ধোয়াধার একটা খেলা দিব, ওয়েট ফর it. R finally যদি উঠে যায় তাহলে ফাইনাল ম্যাচটা একটা ব্লকবাস্টার ম্যাচ হচ্ছে ইনশাল্লাহ। So very excited. Man of the match absolutely matter করে না, কারণ আমি তো রেগুলারলি খেলি, খেলার জন্য তো আমাদের এইখানে ম্যান অফ the ম্যাচে পঁচিশ হাজার টাকা পুরস্কার টুরস্কার দেয়, অন্য সময় তো কখনো দেয় না, কখনো অ্যানাউন্সও করে না। So usually man of the match হওয়া, গোল স্কোরিং এটা মাইন্ডসেটে থাকে না, বাট জিতাটা মাইন্ডসেটে থাকে। যেমন আমরা লাস্ট এইখানে একটা টুর্নামেন্ট হয়েছে আমার আইবিএর, আমরা পুরো টুর্নামেন্টে ফাটাই গোল দিয়ে দিয়ে জিতছি, সেমিফাইনালস ফোর নীল জিতছি, বাট ফাইনাল হারছি। ডাজেন্ট ম্যাটার আমরা টপ স্কোরার ট্রফি জিতছি কিনা, বাট ফাইনাল তো হেরে গেছি। So man of the match matter করে না, টিম জিততেছে কিনা এটাই ম্যাটার করে। আজকে আরেকটা ম্যাচ আছে, সো let's see, আরও বেশি গোল দিয়ে জেতার চেষ্টা করবো। মাঠে নামার পর যেটা মানে আমরা ইউজুয়ালি এখন টার্ফে খেলি তো বলটা খুব স্মুথলি পায়ে আসে, এইখানে যেটা হয় বলটা একটু বাউন্স করে, এটা কারণে শুরুর দিকে দেখবেন খুব অকওয়ার্ড মিসগুলো হয়, পাস চলে যাচ্ছে, বল উপরে যাচ্ছে। সো পরে আমরা দুইটা গোল যদি দেখে থাকেন, আমরা দেখে শুট করে ফার্স্টে এইম করছি, এইম করে তারপর আস্তে করে ঢুকানো হয়েছে। সো এই খেলার জাস্ট একটু মাপজোকটা ঠিক থাকলে আমাদের হোপফুলি নেক্সট ম্যাচটা আরও অনেক সুপার এক্সাইটেড হবে। আমার এইরকম স্পট কিক থেকে গোল খেলে খুব বিরক্ত লাগে, সত্যি কথা, যে উপর থেকে আসছে কেউ দেখে হঠাৎ করে গোল হয়ে গেছে। বাট নেক্সট টাইম এটা মনে রাখবো যে আমাদের এয়ার বলগুলো খুব প্রপারলি কাভার করবো। আমি যেমন আজকে কাভার করি নাই, ট্র্যাক ব্যাক একদমই করি নাই, তাহলে ভাবছি ছোটো মাঠ ট্র্যাক ব্যাক করা দরকার কিনা, সেকেন্ড ম্যাচে ট্র্যাক ব্যাক করবো, আরও আরও অ্যাজিলিটি দিয়ে খেলা হবে। এটা একটু ছোটো, আমরা তো ফাইভ এ সাইড খেলি, ফাইভ এ সাইড আরেকটু বড় হয়, আরেকটু বড়, এইটার কারণে এইখানে যেটা হয় যে বল পায়ে আসার সাথে সাথেই এই ধাক্কাধাক্কি হচ্ছে, উইথটা একটু বড় হইলে একটু স্পেস পাওয়া গেলে সুবিধা হয়, অ্যাটলিস্ট আমাদের টিমের জন্য সুবিধা হতো, যেহেতু আমাদের লং রেঞ্জ শুট আছে, আমরা একটু ওপেন বল পাইতাম আর একটু শুট করে গোল টোল পাওয়া যেত। বাট ইউনো কমপ্লেন করে লাভ নাই, this is how it is. এর মধ্যে খেলতে হবে, সবাই ছোট ফিল্ডে খেলছে, আমরা ছোট ফিল্ডে খেলবো, জিততে হবে। ও হ্যাঁ, অলওয়েজ খেলার লাস্ট মোমেন্ট পর্যন্ত জিততে হবে, দুই মিনিটও যদি বাকি থাকে জিততে হবে, এটা প্লেইং মেন্টালিটি। আমার তিরিশ বছর খেলতেছি তো খালি আজীবন, আমার প্লেইং মেন্টালিটি আছে, আমি লাস্ট মিনিট পর্যন্ত আমি মাঠে আছি, আমি জিতবো, কত গোলে পিছিয়ে আছে পরের ব্যাপার। এইটা একটা গুড মেন্টালিটি যারা খেলে তাদের চলে আসে। বডি ল্যাঙ্গুয়েজ, যেমন আমরা এক গোল খাওয়ার পর সবাইকে বলছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজ সবার down, shouldn't be the case, should be up up and running, তাহলে না আপনি ব্যাক করবেন। এখন যেমন একটা গোল ব্যাক করে আবার জিতলাম, এখন নেক্সট ম্যাচে স্পিরিট দেখবেন আরও হাই থাকবে। আমি ইউজুয়ালি ক্যাপ্টেন্সি করি সব জায়গায়, সো টিম সিলেকশন, ফরমেশন এগুলো আমার খুব ভালো লাগে। সো আমি ওই জন্য বারবার বলছি, কারণ এইখানে একটা মেজরিটি তো আমরা একসাথে কখনো খেলি না, ফার্স্ট টাইম খেলছি, তো ফরমেশন কী হবে, কে কোথায় যাবে, নাহলে খুব অগোছালো খেলা হইতো। তো ওইটাই কয়েকবার প্র্যাকটিস করে আপনারা দেখছেন এখানে ফার্স্টে কিক প্র্যাকটিস করছি, আমরা পনেরো মিনিট ধরে ওয়ার্ম আপ করছি, ওখানে যেয়ে পাসিং প্র্যাকটিস করছি, সো that একটু হইলেও জেলিন করি, নাহলে যেটা হয় যে চারজন চারদিকে দৌড়াদৌড়ি করবো, ওটা চাচ্ছিলাম না, but it played out really well.
নেক্সট ম্যাচে আরো মানে গুছানো খেলা দেখবেন আপনি। ও না, অ্যাবসলিউটলি না। আর যেটা হয়েছে যে ছোটবেলা থেকে ভিডিও বানাই তো অনেক, এখন তো নেশাটা পেশা হয়ে গেছে, রুজি রুটির জন্য এটা করি, সো ক্যামেরা দেখলে আরো ভালো লাগে, আমার স্পিরিট কনফিডেন্স দুটাই বাড়ে, সো অসুবিধা হচ্ছে না, ওটা ভালো লাগছে।